অনেকে নাকি পেটের মধ্যে সোনা খাইয়ে এসে বাংলাদেশে পায়খানা করে তাই বেশি খায়। এই দুই নম্বরই অতি কিনা। তো চারটে ইমিগ্রেশন ছাড়া আপনাকে বিমানে উঠতে দেবে না। তিনটে পাস, একটা ধরা খেয়ে গেছেন। আমি মালয়েশিয়া যাওয়ার সময় ধরা খেয়ে গেছি। ব্যাগেজ থেকে সব ওকে, টিকিট পাসপোর্ট সব ওকে, বডি ইমিগ্রেশনে ধরা খেয়ে গেছি। আমি পকেটেতে সব বের করে দিছি, তারপরেও মেশিন গায়ে ধরলে রিং করে। বড় বেকায়দা। যারা ইমিগ্রেশন করতেছে তারা আমারে চেনে, তারাও লজ্জা পাচ্ছে যে সবাই ছাড়াই গেলে হুজুর ধরা খালো, কি আছে হুজুরের পেটের মধ্যে আল্লাহ জানে। তো এরা যারা আসছে ফেরেশতা ইমিগ্রেশনের জন্য, এ ফেরেশতা ফেল। নতুন একটা মহিলা ফেরেশতা আইছে। এই মহিলা ফেরেশতা আইসা আমার দিকে এরকম একটা লাইট মারলো, লাইট মেরে আল্লাহ, ও মহিলা ধরে বেড়াইছে, এত বড় বুজুর্গ। কয় হুজুর আপনার বুক পকেটে একটা পকেট ডায়েরি আছে, ডায়েরির ডায়ালের ভিতরে একটা ব্লেড আছে, ওই ব্লেডে ঝামেলা বাঁধাইছে। আপনি টের পেলেন কি? বহুত বড় মারেফাতের পীর এই মেশিনই করে দিছে। বেরোয় দেয় যে সত্যি কবে নখ কাটতে যে ওর মধ্যে চুয়ে দিছি আর ফেলাতি মনে নাই, ধরা পড়ে গেছে। আইসের আশায় দুনিয়ার কষ্টকে তুচ্ছ জেনে জাহান্নামের বিশাল কষ্ট অশান্তিকে ভয় পেয়ে একটু সওয়াবের আশায় গুনার ভয়ে, হিদায়াতের আশায় গুমরাহির ভয়ে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা নিয়ে শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতে আমলের প্রশিক্ষণ নেওয়া ও দেওয়ার জন্য চলমান সারা দুনিয়া জুড়ে যে ফিতনা ফাসাদ চলতেছে তার থেকে বেরিয়ে এসে হিদায়াতের সার্টিফিকেট হাতে নেয়ার আশায় আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার বসার তৌফিক এনায়াত করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। তো বিশাল জান্নাতে ছড়ানো ছিটানো মানুষ, আর এই জান্নাতে যার যার জান্নাতে মানুষ কয়জন জানেন? আপনি আর আপনার বউ, এই দুইজন মোটে। ভয় ভয় মরার কায়দা, এত বড় ফাঁকা জায়গা মানুষ মোটে দুইজন। ভয়ের কোনো কারণ নাই। স্ত্রী প্রথম দিন হবে 72 জন, এরপরে প্রত্যেক মাসে 1000 করে বিয়ে করবেন। তাহলে বেরিয়ে গেল না মাঠ? তাতেও কম পড়লে ফাঁকে এক টিপ বাড়ায় দেবেন, 15 দিন পর এক বাজার করে নিয়ে আসবেন। বউ কিনতে পাওয়া যায় যেই বাজারে, জান্নাতের ভিতরে, ওই বাজারের নামই বউ বাজার। আর 80,000 হবে আপনার খাদেম, জুতো স্যান্ডেল সুজাই দিয়ে দেবে, হাত পাও টিপে দেবে, গামাসি মেরিয়ে দেবে, চুল টুল বানাই দেবে। না হয় না, খাজাই তো দেবে।
খেদমতের জন্য যা যা লাগে এই খেদমত করার জন্য 80,000 হবে খাদেম, তাহলে লোকের অভাব হবে না। এত বড় জান্নাতে বসিয়া আব্বা কোন জায়গা আছে, আব্বা কত দূরে আছে, মা কোন জায়গা আছে, কোথায় কোনাকে খুঁজে পাবো কি রে, তো কথা বলবো কিভাবে? তাই কি কথা বলার জন্যে জান্নাতের ভিতরে কোনো যন্ত্র লাগবে না। আপনি এখানে বসে কথা বলবেন ফিস ফিস করে, ওখানে আব্বা শুনতে পারবে। তো এখানে কথা বলবো, আব্বা কত দূরে শুনতে গেলে মাঝের লোকের ডিস্টার্ব হবে না, চিল্লেই কওয়া লাগবে নাকি? এইটা বাস্তবে প্রমাণ করে দিয়েছে আমাদের বর্তমান সময়ের মোবাইলে, ঠিক না? এখানে বসে কথা বলি, মাঝে কেউ শোনে না, আমি যার সাথে কথা বলি আমেরিকা বসে সে শোনে। তো মানুষের ক্ষুদ্র ব্রেন দিয়ে যদি এত কঠিন আবিষ্কার করতে পারে আল্লাহ কামুল হাকিমিনের আখেরাতে এর চাইতে অনেক ব্যবস্থা বেশি থাকবে না? আমরা বলি মা বাবার কবরের কাছে যাইয়া সূরা ইখলাস পড়লে অথবা যে কোনো জায়গায় বসে পড়লে, আব্বা মার কবরের কাছে, মুরব্বীদের কবরের কাছে, যারই কবরের কাছে যে জিয়ারত করি, উপরের থেকে যা পড়ি তার কবরে চলে যায়। একথা শুনে যারা নাস্তিক, পরকালকে বিশ্বাস করে না অথবা আমাদের শরিয়াত মানে না, তারা ব্যঙ্গ করে, ঠাট্টা করে, কবর যেভাবে টাইট করে দেশ পাড়ায় ঘুরে গাদাইয়ে কোনো জায়গায় যেটা ফুটো দরজা রাখলে না, তোমারে কুলুসুরো ঢুকবে কোন ফাঁক দিয়ে? এই নিয়ে বড় চিন্তা করে তারা। তাদের আবিষ্কারে আমাদের এর জবাব দিয়ে দিয়েছে। একটা মোবাইলের ভিতরে চট্টগ্রাম থেকে টাকা পাঠাইলে ঢোকে কি ঢোকে না? এ কোন ফুটো দিয়ে ঢুকলো? তোমার মোবাইলে যদি তোমার আবিষ্কারে এমন ব্যবস্থা থাকে যে সারা পৃথিবীর যে কোনো জায়গাতে বিকাশ করলে ঢুকে পড়ে, টাকা ঢোকার সময় দেই না, এ টাকা যদি উড়িয়ে উড়িয়ে এসে ঢুকতো তাহলে কের মোবাইলে টাকা ঢুকতো না, পথে জাল পাইতে ধরিয়ে রাখতে মানুষ, আসমান সমান ফুটিয়ে জাল পাইতে যেত, একটা হোক আসতো না কপালে, কোন ভাগ্যে ঢুকে পড়ে। তো তোমার আবিষ্কারে যদি এমন হয়, আমার আল্লাহর কুদরতের চাইতে কোটি কোটি গুণ পাওয়ারওয়ালা। কবরে জানলা দরজা লাগবে না, এমনি ঢুকে পড়বে। কন্যা সুবহানাল্লাহ। এখানে বসে সুবহানাল্লাহ বললেন, জান্নাতের মধ্যে বিশাল একটা ফলদার গাছ লাগানো হয়ে গেছে। এই গাছটা আঠি পাঠাইলে কার কাছে, কি আঠি কি গাছ লাগাচ্ছে তা আল্লাহ জানে। কাটা আলা বাবরা গাছ তোমার বই হচ্ছে নাকি তার ঠিক। ছায়াদার ফলদার গাছ জান্নাতের মধ্যে লাগানো হয়ে যায় সাথে সাথে। সুবহানাল্লাহ। তা আঠি পাঠাইলাম না, গাছ পাঠাইলাম না, কেউ রেদে পাঠালাম না, গাছ লাগানো হয় কি রে? তোমারও যেভাবে লাগানো হয় আমারও ওইভাবে লাগানো হয়। রকেট মঙ্গল গ্রহে যায়, ফ্লাইটের পরে মঙ্গল গ্রহ পর্যন্ত রকেট যাইতে 6 মাস লাগে। জমিনের থেকে ফ্লাইট করার পরে ওখানে পৌঁছাইতে 6 মাস লাগে। কয় মাস? 6 মাস।
তো রকেটটা এতটুক সাইজ যে তার এক টাঙ্কি তেলে একবারে মঙ্গল গ্রহে যেতে পারবে না, অনেক টাঙ্কি লাগবে। ছোট্ট রকেটের যাত্রী কম, বডি ছোট। বিমান এত বড়, 1000-1200 যাত্রী নিয়ে দোতলা বিমান এমিরেটসের, এক দেশ থেকে আর এক দেশে যায়। বাংলাদেশ থেকে এক টাঙ্কি তেল লোড দিয়ে এই এক টাঙ্কি তেলে আমেরিকা যাইতে পারে না, 16 ঘন্টা লাগে, মাঝে ট্রানজিট দিয়ে তেল নেওয়া লাগে। তো এত বড় বিমানের এক টাঙ্কি তেলে যদি আমেরিকা যাইতে না পারে, তো 6 মাস পর্যন্ত উড়িয়ে এই রকেটে যায়, তেল ছাড়া তো কিছু উড়তে পারে না। ও তেল পায় কোন জায়গা? আমি এই সায়েন্স পড়া একজনকে জিজ্ঞেস করছি, তুই কদি কনে পায়? ও কয় যে আনতে ফুরে যাও, ওইতে এসে আবার নিয়ে যায়, শটে মেরিয়ে দিছে। হয়তো আবারও তো নিয়ে সেই জায়গা গেলে ফুরে যাবে, তাকে ওই জায়গাতে ফিরে আসে না, মঙ্গল গ্রহে যায় না। মিথ্যে কথা কইস কাদি? কয় তা জানি না, ওরা যায় যাই বেড়াই, আমি যাইও না, তেলের চিন্তা আমার না। আমি পরে এক পত্রিকায় বিজ্ঞান সাইট আছে না, একটা পেপার আছে না, এক পৃষ্ঠা বিজ্ঞান লেখে, ওখানে একদিন পড়তে পড়তে পাইয়ে গেছি তেল পাই কোন জায়গা। বিমানটা রকেটটা আকাশে যে জায়গা যে তেল ফুরে যায়, উড়াই দেওয়ার পরে তো আর ইন্দ্রা উড়াই দিয়ে বাড়ি যে ঘুমায় থাকে না, পালাক্রমে বিজ্ঞানীরা ওখানে কম্পিউটারে পাহারা দেয়, ওর উপরে কোনো বিপদ আপদ হলো নাকি, ধর যান্ত্রিক সমস্যা হলো নাকি, সব ওই নিচে জানায়, এরা এখান থেকে সমাধান দেয়। তো ওই টাঙ্কিতে তেল ফুরোয় গেলে নিচের কম্পিউটারের ভিতরে সিগন্যাল দেয় তেল ফুরোয় গেছে। সিগন্যাল দিল, তেল দেয় কিভাবে? জমিনের মধ্যে টাঙ্কি ভরা তেল আছে, কম্পিউটারের বাটনে চাপ মারে আর ওই জায়গার টাঙ্কি লোড হয়ে যায়। মানুষের আবিষ্কার। তো তোমার মঙ্গল গ্রহ পর্যন্ত 6 মাসের রকেটের টাঙ্কি কতবার লোড দেছ, তা যদি জমিনের টাঙ্কির ফুটোর মধ্যে তেল দিলে যদি যায়, এখানে দিলে ওই জায়গা ঢুকে যায়, তাহলে আমি ওই জায়গাতে সুবহানাল্লাহ বললে গাছের আঠি পাঠানো লাগে না, ও জায়গা লাগানো হয়ে যায়। ফামা জবাবুকুম ফাহুয়া জবাবুনা, যে জবাব তুমি দিবা ওইটাই আমার জবাব। কতক্ষণ আর দুনিয়া দারুল মিসাল। বিমানে যারা উঠছেন তাদের সামনে দেখবেন 4টি ইমিগ্রেশন আসে, 4টি ইমিগ্রেশন পরিভাষা, যে জগৎ তার পরিভাষা সেরকম, বিমানের জায়গায় এক পরিভাষা। তো চেকপোস্ট, তারা কি কয়? Checkpost immigration. First immigration, আপনার প্রথম বিমান এয়ারপোর্টে ঢুকতে গেলে আপনার পাসপোর্ট দেখানো লাগে না, শুধু জিজ্ঞেস করে আপনি যাত্রী? জি আমি যাত্রী, ঢুকতে দেবে। ঢুকেই প্রথম ইমিগ্রেশন মেশিনে আপনার লাগেজ ব্যাগেজ জানেছেন এইটাকে পরীক্ষা করবে। ওর মধ্যেই খারাপ কিছু আছে কিনা, আগ্নেয়াস্ত্র আছে কিনা, দূষিত কিছু আছে কিনা, সোনাদানা আছে কিনা, গাঁজা এবার নিচ্ছেন কিনা, এগুলো পরীক্ষা করবে। 2 নম্বর ইমিগ্রেশন আপনার পাসপোর্ট ইমিগ্রেশন, বিদেশে যাবেন পাসপোর্টটা সহি আছে কিনা। 2 নম্বর, 9 নম্বর, 6 নম্বর পাসপোর্ট, পুরন পাসপোর্ট দিয়ে এবার যাচ্ছেন কিনা, এগুলো পরীক্ষা। 3 নম্বর ইমিগ্রেশন আপনার টিকিট ইমিগ্রেশন, টিকিট আছে কিনা দেখান, আমল নামা। 4 নম্বর ইমিগ্রেশন আপনার বডি ইমিগ্রেশন, অনেকে নাকি পেটের মধ্যে সোনা খাইয়ে এসে বাংলাদেশে পায়খানা করে তাই বেশি খায়, এই 2 নম্বরই অতি কিনা। তো 4টে ইমিগ্রেশন ছাড়া আপনাকে বিমানে উঠতে দেবে না। 3টে পাস, একটা ধরা খেয়ে গেছেন। আমি মালয়েশিয়া যাওয়ার সময় ধরা খেয়ে গেছি, ব্যাগেজ থেকে সব ওকে, টিকিট পাসপোর্ট সব ওকে, বডি ইমিগ্রেশনে ধরা খেয়ে গেছি। আমি পকেটেতে সব বের করে দিছি, তারপরেও মেশিন গায়ে ধরলে রিং করে, বড় বেকায়দা। যারা ইমিগ্রেশন করতেছে তারা আমারে চেনে, তারাও লজ্জা পাচ্ছে যে সবাই ছাড়াই গেলে হুজুর ধরা খালো, কি আছে হুজুরির পেটের মধ্যে আল্লাহ জানে। তো এরা যারা আসছে ফেরেশতা ইমিগ্রেশনের জন্য, এ ফেরেশতা ফেল, নতুন একটা মহিলা ফেরেশতা আইছে। এই মহিলা ফেরেশতা আইসা আমার দিকে এরকম একটা লাইট মারলো, লাইট মারিয়ে আল্লাহ, ও মহিলা ধরে বেড়াইছে, এত বড় বুজুর্গ, কয় হুজুর আপনার বুক পকেটে একটা পকেট ডায়েরি আছে, ডায়েরির ডায়ালের ভিতরে একটা ব্লেড আছে, ওই ব্লেডে ঝামেলা বাঁধাইছে। আপনি টের পেলেন কি? বহুত বড় মারেফাতের পীর এই মেশিনই করে দিছে। বেরোয় দেয় যে সত্যি কবে নখ কাটতে যে ওর মধ্যে চুয়ে দিছি আর ফেলাতি মনে নাই, ধরা হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। হে বনি আদম, কিয়ামতে তুমি জান্নাতে যাওয়ার আগে আল্লাহ পাকের সামনে 4টি ইমিগ্রেশনে তুমি ধরা পড়বা। 1 নম্বর ইমিগ্রেশন আন উমরিহি ফিমা আফনা, তোমারে যতটুকু হায়াত দেয়া হয়েছিল এই গোটা জিন্দেগি কোন কাজে ব্যবহার করছো বলে যাও। বহুবার শুনেছেন আমাদের কাছ থেকে, শুনতে শুনতে কান তেলসা হয়ে গেছে। আজকে একটু নতুন মেজাজে শোনেন কথাটা কি বলছি। গোটা জিন্দেগির হিসাব আপনাকে আল্লাহর সামনে দেওয়া লাগবে। মানুষের সামনে মানুষের হিসাব দিতে হিমশিম খেয়ে যায়, বিপদের সম্মুখীন হয়, কম্পন শুরু হয়ে যায়, হার্ট স্পন্দন শুরু হয়ে যায়, হিসাব দিতে গিয়ে স্টক করে পড়েও যায়। কতক্ষণ ঠিক কি ঠিক না? মানুষও মানুষ, আমিও মানুষ, যার কাছে হিসাব দিচ্ছি সেও মানুষ, আমি হিসাব দিচ্ছি আমিও মানুষ। আরে দুনিয়ার এই মানুষের কাছে মানুষের হিসাব দিতে ধরা পড়ে যায়, আর মানুষের কাছে সব বিষয় হিসাব দেওয়া লাগে না। আওয়ামী লীগের এই 16 বছরের আগে যে প্রথম নির্বাচন, ওই নির্বাচনের আগে 3 বছর ছিল তত্ত্বাবধায়ক সরকারের আমল, ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, কতক্ষণ ফখরুদ্দিন ছিল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, ইয়াজউদ্দিন সাহেব ছিলেন প্রেসিডেন্ট, মঈনুদ্দিন সাহেব ছিলেন সেনা প্রধান। তিনজনের যৌথ অভিযান ছিল, উভয় দলকে গ্রেপ্তার করেছে। আমলিগ বিএনপির বড় ছোট কোনো নেতা রেহাই পাই নাই। এদেরকে নিয়ে সরকারের কাছে, তত্ত্বাবধায়ক সরকারের কাছে হিসাব দেওয়া লাগছে। কিসের হিসাব? নামাজের হিসাব না, রোজার হিসাব না, হজের হিসাব না, জাকাতের হিসাব না, দাড়ির হিসাব না, টুপির হিসাব না, পাগড়ির হিসাব না, ফরজের হিসাব না, ওয়াজিবের হিসাব না, জিকিরের হিসাব না, তেলাওয়াতের হিসাব না, তবলিগের হিসাব না, মসজিদের হিসাব না, মাদ্রাসার হিসাব না, এই জাতীয় কোনো হিসাব না। একটা মাত্র হিসাব দেওয়া লাগছে আনমালিহি। তুমি ঢাকায় আসলে ভাঙ্গা সুটকেস আর সিরা গেঞ্জি নিয়ে এত বড় ভবনের মালিক হয়ে বাড়ি গেলে কিভাবে? আর তুমি ঢাকায় আসছো গার্মেন্টসের চাকরি করতে, কোটি কোটি টাকার মালিক হইলে কিভাবে? ঢাকায় তুমি এই ঢাকার সদরঘাটে দিয়ে তুমি ফেরি করে বাদাম বেচে বেড়াইছো, সেই লোকটা তুমি এখন এত বড় নেতা হইলে কিভাবে? ইন্ডাস্ট্রিজ কলকারখানার মালিক হইলে কিভাবে? মাত্র অনলি একটা হিসাব দিয়ে যাও। এই একটা হিসাব দিতে যে এ দল ও দল, সব দলের নেতারা ভীত সন্ত্রস্ত, অনেকে হিজরত করে ইন্ডিয়া চলে গেছে।